ব্যাপক দুর্নীতি করেছে ইউনুস। ইউনুসের ভাই ভাতিজা এক অপূর্ব নামে এক ভাতিজা আছে, যত লুটপাট আছে সব করেছে। এই এই যে আসিফ মাহমুদ, এমন কোন লুটপাট আছে যেটা সে করে নাই? এমন মিনিমাম কোন জায়গা আছে যেটা করে নাই? এই যে মাহফুজ আমার কাছ থেকে টাকা চেয়েছে এক কোটি টাকা, আমার কাছ থেকে চেয়েছে। এই যে Bangla এডিশন দেখেন না, এই Bangla এডিশন মাহফুজ দিতে চায় নাই। এটা এই এনসিপি ইউনুসের কোনো ই নাই, জিম্মি করে নেওয়া হয়েছে। এক কোটি টাকা চেয়েছে, তার পিয়নটা দিয়ে আমার কাছে, আমার লোকের কাছে টাকা চাইয়েছে। তারা জানেও, ওই পিয়ন জানেও না যে এটা কে, কার প্রতিষ্ঠান, এটা জানেও না। এই পিয়নটা বলেছে যে ভাই এই ব্যাপার, তখন পিয়ন বলছে যে ভাই স্যার তো এটা নিচে দিবে না। রেকর্ড আছে আমার কাছে, রেকর্ড আছে, অডিও রেকর্ড আছে, অডিও রেকর্ড আছে। এইভাবে তারা ই করেছে। তারা যখন কিনা টাকার এই রেকর্ড আমার কাছে আসলো, তখন আমি তারা জিম্মি করলাম যে এটা দেন। প্রথম সার্জিসে পাঠাইলাম, হ্যাঁ, খুব বাজে ভাষায় একটা গালি দিয়ে তারপরে পাঠাইছিলাম। সাথে সাথে সার্জিস ফোন দিয়েছে, তারপরে আহ আরেকটা কে ফোন দিয়েছে, দুই তিনজন লাইনে এসে ভাই এটা, ভাইয়ের এটা তাড়াতাড়ি দেখতে হবে, ভাই দেখেন, এবার দিয়েছে। চোরের বাচ্চারা সব কটা চুরি করেছে, চুরি করে টাকা পয়সা কামায়া এখন ওনারা ওই যে পিছনে এই যে এতগুলি পোলাপান যে আপনার জীবন দিল, এই পরিবার, আহতের পরিবার, কারোর কোনো খোঁজ নাই। ওই কয়দিন আগে তারা ই করেছে, আপনার এই যে মনোনয়ন ই করেছে, ফর্ম বিক্রি করেছে, এক একজনের কাছ থেকে দশ হাজার করে টাকা, বিশাল এক বাণিজ্য। ওই রিক্সাওয়ালা ছেলেটা আমার কাছে কান্নাকাটি করে প্রতিদিন, ভাই ওরা তো ভাই ধান্দাবাজি করতেছে, ভাই এই এত টাকা পয়সা আমাদের কাছ থেকে নিচ্ছে। আমি মনে করছি যে এই পোলাটার বোধহয় ওরা মনোনয়ন দিবে মনে হয়, যেখানেই থেকে এক জায়গায় দিবে। সে ছেলেটাকে দেয় নাই, তো তুই আগে জানিস না? ওরে যে দিবি না, ও রিক্সা চালাতে চালক দেখে ও ও পাপি, তোরা সব শিক্ষিত, এই কারণে এখন তোদের টাকা টাকা পয়সা টয়সা আছে, নতুন নতুন পাঞ্জাবি, দামি দামি ব্র্যান্ডের জুতা টুতা ঘড়ি টড়ি ইয়েতে আসে, বিদেশে টাকা পয়সা হয়েছে, ওরা বিশাল আকারে কিছু একটা। তো ওরে ও টাকাটা নিলি কেন? ও টাকাটা কিসের জন্য নিলি? ও টাকাটা ফেরত দিয়ে দিবি। আমি কিন্তু রিক্সাওয়ালারা আমি কিন্তু লাইভে নিয়ে আসবো, টাকা ফেরত দিয়ে দিবি আরামসে। তো আমি আমি এদেরকে না কিচ্ছু বলি নাই এতদিন ধরে। আমি এদেরকে বলেছি যে ভাই <laughs> আপনারা জুলাই যোদ্ধা ছিলেন, আপনাদেরকে সম্মান করি ভাই, কিছু কিছু জায়গায় একটু ই থেকেন। আরে ভাই তুই প্রথম আলোরে নিয়ে যখন কথা বলবি, প্রথম আলোর পক্ষে প্রথম আলোর অফিসে গিয়ে যখন ভাষণ দিবি, আরে বাল। এর আগে একবার আসিফকে মাফ করছি, আসিফ মাপ চাইছে, মাপ চাইছে যে ভাই এরকম আর জীবনে কোনোদিন হবে না, আমি আমরা আর কখনোই এই ওইখানে যাবো না, আসিফ নজরুল আমাকে নিয়ে গিয়েছিল, ব্যাস এটা বলে মাফ করে দিলাম। আবার সে কালকে আবার ফের সে একই কাজ করেছে, তোদের মাফ করে দিব এখন, এখন মাফ করে দিব। তো এই মালপানিতেই চলছে দেশ। এই মালপানি দিয়েই সেই পঞ্চাশ পঞ্চান্ন বছর ধরে ভাই এই দেশের সাধারণ মানুষ যারা আছেন তাদেরকে জিম্মি করে রাখা হয়েছে। আমরা পাঁচ তারিখের পরে একটা নতুন Bangladesh চেয়েছিলাম, সেই Bangladesh হইতে দেওয়া হয় নাই। এই দেশের যে প্রবাসীরা আছেন, একমাত্র একদম শুধু এই এই দেড়টা বছর Bangladesh টা টিকে আছে শুধুই প্রবাসীদের জন্য। Not even দেড় বছর, বাস টোয়েন্টি এই ফাইভ ফিফটি ফাইভ ইয়ার্স, এটা পুরোটাই প্রবাসীদের কারণে টিকে আছে। মনে আছে না খেয়ে থাকতো ভুকা নাঙ্গা জাল জিয়াউর রহমান এসে তারপরে এই বিদেশের লোক দেওয়া শুরু করলো, তার আগ পর্যন্ত এই দেশের মানুষ না খেয়েই থাকতো। এই হয়েছে অবস্থা। সেই বিদেশের লোকগুলোরে কি সুযোগ সুবিধা দিয়েছেন? মালয়েশিয়াতে লোক পাঠাতে সিন্ডিকেট সিন্ডিকেট ছিল আওয়ামী লীগের সময়, আসিফ নজরুল এসে সেই সিন্ডিকেট বানিয়েছেন, খালি মালিকগুলো চেঞ্জ করেছেন। তো পোলাপানের যাইতে পাঁচ লাখ, তিন লাখ, চার লাখ সেটাই লাগে। আমার লাভটা কি হইলো? আমার ভাঙ্গা চূড়া Bangladesh বিমানের টিকিটে দিচ্ছেন, সেখানেও তিন চার গুণ টাকা বেশি নিয়ে আমার টিকিট করতে হয়। এমন এমন জায়গায় অন্য এয়ারলাইন্সের ইয়েও নাই, ফ্লাইটও নাই, মানুষ বাধ্য হয়ে যাইতে হয়। এগুলো করে রেখেছেন আপনারা। দালালি, পাসপোর্ট অফিস, ঢাকা মেডিকেল, চিকিৎসা খাত, কোন জায়গায় আমারে বলেন একটা জায়গায় ঠিক হয়েছে? কিন্তু বিপ্লবীরা চুপ হয়ে গেলেন, চুচিল হয়ে গেলেন। ওনারা এখন সুন্দরভাবে দেশে এই পরিস্থিতি কোনো কিছু যেন সমস্যা না হয়, চোর বাটপারদের নিয়ে ওনারা সংসার করবেন, একটু সংসদ সদস্য হবেন, ইয়ে বুলেট প্রুফ গাড়ি টাড়ি নিয়ে তারপর ওনারা ঘুরতে টুরতে চান। এইটাই ওনাদের মূল টার্গেট। এই পাঁচ তারিখের মানুষের যে রক্ত দিয়েছিল, সেই রক্ত যেই কারণে দিয়েছিল সেগুলো পূরণ করতে হবে। ওরা দেখি ওরা এই টাকা পয়সা নিয়ে কতদিন এই সুশীল সেজে থাকতে পারে, আমরাও দেখে নিব।